আর একেবারে মুচমুচে, একেবারে মুচমুচে নাস্তা। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গমের আটা দিয়ে একেবারে স্বাস্থ্যকর দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটাতে পকোড়া, কচুরি সব রকমেরই স্বাদ পাবেন, খেতে খুবই সুস্বাদু হয় আর বানানো খুবই সহজ, দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি। শ্বশুরবাড়িতে এখন কেউ শাড়ি পরে না। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি গমের আটা নিয়েছি এক কাপ, দু চামচ দিয়েছি সুজি, স্বাদ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিক্স করে নেব। এক চামচ দিয়েছি সাদা তেল। তেলটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখান থেকে কিছুটা আটা উঠিয়ে নিব, এটা পরে কাজে লাগবে। এতটা মতো উঠিয়ে দিলে হবে, দু চামচ মতন। আর নাস্তাতে লাগবে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি তিনটে সিদ্ধ আলু। আলুটাকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তুমি এবার গ্রেট করে নাও, আর যে ছোট ছিদ্র আছে সেটা দিয়ে গ্রেট করে নেবে। ঠিক আছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। আর আমরা যে রুটির জন্য আটা মাখি তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। এই যে এরকম একটু শক্ত করে মেখে নিতে হবে। ডোটা আমি রেস্টে রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আলুর পুরটা বানিয়ে নেব। তো এদিকে আলুটাকেও গ্রেট করে নিয়েছে। এবার আলুতে মশলা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, এখানে আছে কাশ্মীর লঙ্কা গুঁড়ো কালারের জন্য, অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ চাট মশলা। এবার সব কিছু ভালো করে মেখে নিলাম। আর কোনো কিছুই মশলা লাগবে না, এটাতেই দিলে খুব খেতে ভালো লাগবে। আলুর পুরটাও রেডি হয়ে গেছে। এই যে আপনারা লবণ আর ঝালটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। যদি লবণটা কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন, আর বাচ্চাদের লেগে যদি বানান তাহলে ঝালটা একটু কম দেবেন। যে আমি আটাটা উঠিয়ে রেখেছিলাম সেটা আবার গুলে নিব। কালারের জন্য একটু দিয়েছি হলুদ, অল্প অল্প পানি দিয়ে গুলে নেব। এই ব্যাটারটা একটু পাতলা করে গুলে নিতে হবে। সাদা তেল দিয়ে দিয়েছি এক চামচ, এটা থাকলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন।
এভাবে বানাবি বাড়িতে?
হুম, নতুন নতুন বিয়ে হচ্ছে শাশুড়িকে,
নতুন নতুন বিয়ে হয়েছে, শাশুড়িকে খাওয়াবি বানিয়ে,
শাশুড়ি কত নাম করে তাই দেখবি।
নাম করবে।
ব্যাটারটাকে আমি গুলে নিয়েছি। ব্যাটারটা দেখেন এইরকম হবে, এইরকম পাতলা করে গুলে নিতে হবে। ডোটা রেস্টে রাখা পাঁচ মিনিট হয়ে গেছে। বড় করে একটা রুটি বেলে নেব। বড় করে একটা রুটি বেলে নিয়েছি, আর রুটি একটু পাতলা করে বেলে নিয়েছি। এই যে এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার সাইডগুলো একটু কেটে নিচ্ছি। এবার আলুর পুরটা দিয়ে দেবো। রুটির চারিদিকে ভালো করে আলুর পুরটা লাগিয়ে নিতে হবে। আলুর পুরটাকে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি, আর আলুর পুরটা আমি হাত দিয়ে লাগিয়ে নিয়েছি, আপনার চাইলে চামচ দিয়েও লাগিয়ে নিতে পারেন। নাস্তাটাকে আরো বেশি মজাদার করার জন্য একটু দিয়েছি টমেটো সস।
আরো বেশি ভালো লাগবে, বাচ্চারা পছন্দ করবে বেশি। আমি শুধু টমেটো সসটা দিয়েছি, আপনারা চাইলে যে গ্রিন চাটনিটা হয় সেটাও দিতে পারেন, ওটা দিলে আরো বেশি ভালো লাগবে। টমেটো সসটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি, এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি ভাঁজ করে নিচ্ছি। এইভাবে টাইট টাইট করে জড়িয়ে নিতে হবে। হুম, কি বলছে?
আধখানা দিবে মনে হয়।
এতে অনেকগুলা হবে।
দুটো চাটনি করিও না।
এবার আমি ছোট ছোট করে কেটে নিব।
বসো বসো। দেখতে দারুণ লাগছে।
সবগুলা ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি এইভাবে, এইভাবে করে নিব।
চাকুলিয়া।
সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। আর দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে।
হুম, দারুণ লাগছে।
ভাজবো তখন একদম মুচমুচে হবে। এবার নাস্তাটা বানাবো, তার জন্য চাটু বসিয়ে দিয়েছি। চাটু দেওয়া দিয়ে দিয়েছি তেল। সামান্য তেলে এটা ভাজা হয়ে যায়। আমি হালকা তেলে ভেজে নেবো, আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। যে আমি আটাটা গুলে রেখেছিলাম সেটা এতে এইভাবে ডুবিয়ে দেবো। এইভাবে আস্তে করে দিয়ে দেবো। হালকা জালে ভেজে নিতে হবে।
এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবার। সাবধানে এইভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে, তেল ছিটবে। কতটা মুচমুচে হয়েছে দেখেন, দেখেই বুঝতে পারছি। হালকা তেলে ভাজছি তাও মুচমুচে হবে, ডুবো তেলে ভাজলে পরেও মুচমুচে হবে। তো হালকা তেলেই ভাজা ভালো। আর যেহেতু এটা গমের আটা দিয়ে করছি তার জন্য তেলও বেশি টানবে না, সুজি দেওয়া আছে বেশি মুচমুচে হবে। হালকা আছে, উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে। আসি আরে জুনাইদ, এটা কি লাগছে দেখি? হ্যাঁ
এটা চিকেন পকোড়া।
এই দেখো, ঠিকই বলেছো।
চিকেন বাবু
নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এইরকম লাল করে ভেজে নিতে হবে। উঠিয়ে নিবো এবার। সবগুলা ভেজে উঠে নিয়েছি, আর সব তেল থেকেই গেল, অল্প একটু তেল লাগলো। এখনো দু থালা ভাজা হবে।
হুম,
নাস্তা নিয়ে বসে গেছি, আর দেখেন আমার সঙ্গে কতগুলো দর্শক আছে, সবাই খাওয়ার জন্য উৎসুক হয়ে আছে কখন খাবো। তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে নাস্তাটা কেমন হয়েছে। এই যে দেখেন নাস্তাটা দেখতেই কত সুন্দর লাগছে দেখেন, আর একেবারে মুচমুচে, একেবারে মুচমুচে নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখেন কত সুন্দর মুচমুচে, ভিতরে আলুর পুরটাও খুব সুন্দর আছে।
ফর্মুলা হয়েছে, একদম দারুণ হয়েছে। হুম হুম
তিলটা দেখেন,
দারুণ দারুণ।
নাস্তাটা খেতে দারুণ হয়েছে, আর আওয়াজ শুনে বুঝতে পারছি না কতটা মুচমুচে হয়েছে।
হুম, প্রচন্ড।
আর যে আমি তিলটা দিয়েছি, তিলটার সঙ্গে আরো বেশি ভালো হয়েছে খেতে।
হুম।
দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খুব কম তেলে এটা বানানো যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কেমন হয়েছে? হ্যাঁ
ভালো হয়েছে?
হুম ভালো।
কেমন হয়েছে? ওদেরকে প্রচুর ভালো লাগছে,
আগে কটা খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে।
হুম
হুম হুম।
হুম।
হুম।